হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে বিকেল 5টার। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তোমাদের জানাই শুভ মকর সংক্রান্তি। আজকে আমরা বানাবো সাজ পিঠে, যেটা আমি মকর সংক্রান্তির দিন ঠাকুরকে দিয়েছিলাম। তোমরা যারা যারা দেখেছো আমার শর্ট ভিডিওটা তারা তারা জানো। চলো তোমাদের দেখাতে থাকি সাজ পিঠে বানানোর জন্য আমি কি কি করেছি। সাজ পিঠের ব্যাটার, সাজ পিঠে বা সরা পিঠে যে যেটাই বলো সেটার ব্যাটার হচ্ছে এটা। চালের গুঁড়োকে ভিজিয়ে রেখেছি জলে। তোমরা যে চালের গুঁড়ো দিয়ে পিঠে করো না কেন সেই চালের গুঁড়োটাকে প্রায় 1 ঘন্টা ধরে হালকা ঈষদুষ্ণ জলে এভাবে ভিজিয়ে রাখতে হবে। তারপরে দেখো আমি এটা দিয়ে ফেটিয়ে নিয়েছি। তোমাদের কাছে যে জিনিসটাই আছে ফেটানো, তোমরা সেটাকে দিয়ে যত ভালো করে ফেটাতে পারবে ভালো হবে। তো খুব স্মুথও হবে না, বাট মোটামুটি ফেটানো হবে। তো এটা 1 ঘন্টা ভেজানো ছিল। আমি আরেকটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কেন কি ওই যে বাবলগুলো উঠছে, মানে ওইগুলো যত হবে তত পিঠেগুলোর ভেতরে ফোড় হবে। ফোড় মানে তত ছিদ্র ছিদ্র বেশি হবে, তত পিঠেগুলো বেশি ফুলবে। দেখো এই চালের গুঁড়োর গোলাটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এতটাও গাঢ় হলে পিঠে ভালো হবে না সাজ পিঠে। তার জন্য আমি আরেকটু জল গরম করতে দিয়েছি। হালকা ঈষদুষ্ণ হলে একটু জল আমরা মিশিয়ে নেব। এইবার দেখো গোলাটা একটু পাতলা হয়েছে এবং এটাই পারফেক্ট। তোমরা দেখো আমি উপর থেকে নিচ অব্দি করছি, যেরকমভাবে পড়ছে এক্স্যাক্ট এইরকমই হবে। তারপর পরিমাণ মতন দেখো নুনও মিশিয়ে নিলাম। তো আমার তো এটা রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি সাজ বসিয়ে দিয়েছি। আমাদের পিঠে করা সাজটা হচ্ছে লোহার, এটা গরমে বসিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। এবার আমি হালকা করে একটু সর্ষে তেল দিয়ে দেবো, কেন কি না হলে প্রথমবার একটু তেল দিতে হয়, এরপরে আর তেল দিতে হবে না। আর একটু তেল না দিলে কি হয় বলো তো, পিঠেগুলো সব লেগে যাবে। একটুখানি তেল দিয়ে এটাকে আমি একটা ছোট্ট কাপড়ের টুকরো দিয়ে পুরো সব জায়গায় মুছে মুছে লাগিয়ে নেবো, বাস। তো আমার সব জায়গায় দেখো তেল লাগানো হয়ে গেছে। তো এবার আমাদের সরা পিঠে বানানো শুরু করি, চলো। সব কটা ফিল হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম কমিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট।
তো চলো আমি 7 মিনিট পর ফিরে এসেছি, এবার ঢাকনাটা খোলা যাক। দেখো ঢাকনা খুলতে না খুলতেই গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। আর এইভাবে একটা ছুরি রাখবে, সেই ছুরিটা দিয়ে আস্তে আস্তে প্রত্যেকটা পিঠে তুলে নেবে। বাস দেখো আমি 2-3 খোলা পরপর নামিয়েছি, আমার পিঠে রেডি গাইস। তোমাদের বলো কেমন লাগলো। আর আমার হাজব্যান্ড একটু ঝালের পিঠে খেতে পছন্দ করে, তার জন্য লাস্টে যেটুকু গোলা থাকে তার মধ্যে দেখো কুচি কুচি করে লঙ্কা কেটে দিয়েছি। আর মা এদিকে একটু ধনে পাতা কেটে দিচ্ছে। ধনে পাতা লঙ্কা দিয়েও কিন্তু পিঠে খেতে দারুণ লাগে। সো এটা মিক্স করে তারপরে আমরা ঝালের পিঠে বানাবো, তোমরা দেখবে। তো চলো ঢাকনা খোলা যাক 7 মিনিট পর। ব্যাস আমাদের ঝাল পিঠে রেডি। এবার আস্তে আস্তে ছুরিটা দিয়ে তুলে নেব। সো বন্ধুরা, আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার সাথে শেয়ার করো। আমি আজকে ডেইলি ভ্লগ আনিনি, পিঠে বানানোর রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই ছোট্ট ভ্লগটা দেখার পর বন্ধুরা আমার পাশে থেকো, সবাই খুব খুব ভালো থেকো। বাই।